সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। আমি হচ্ছে তোমাদের সাদমান আসাদ ভাইয়া, বর্তমানে বুয়েটে পুরকৌশল ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছি। এখন আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে তোমাদের অনেকেই প্রশ্ন করছো যে আমাকে লিটারালি তোমরা মানে মেসেজ দিয়ে দিয়ে ফ্লাড করে দিচ্ছ হোয়াটসঅ্যাপে। তো আমি যতখানি পারছি রিপ্লাই দিচ্ছি যে ভাইয়া কোন কীভাবে পড়লে ভালো হবে, offline class, online exam, online exam, offline class, আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো হবে। তো এখন দেখো আমি তোমাদের কথাটা বলবো, এটা আসলে তোমাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ডিসিশন। তো এই ডিসিশনটা তোমাদের সাবধানে নিতে হবে। তো আমি তোমাদেরকে আসলে একদম এক্স্যাক্টলি বুঝাই নিচ্ছি যে তোমাদের কি করা উচিত, তোমার কখন অনলাইন ক্লাস দরকার, তোমার কখন এক্সাম দেওয়া দরকার, তোমার কখন কি দরকার, এটাও বলছি, শেষে বলছি। আর সাথে তোমাকে বলছি যে কোন অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হওয়া বা কোন অফলাইন কোচিংয়ে ভর্তি হওয়া ভালো হবে, আমি এটা বলছি। তো এখন দেখো আমি তাহলে শুরু করি। আচ্ছা, প্রথমে তোমাদের অনলাইন ক্লাসেসের ব্যাপারে আসি। তাহলে অনলাইন ক্লাসেসের জন্য ইউজুয়ালি আমি যদি বলি তাহলে আমাদের মোটামুটি যদি দুইটা কম্পিটিটর্স থাকে, একটা হচ্ছে এসিএস আর একটা বিপি। বাট আমরা যদি এখন আসলে জানি যে এখন যদি বলি তাহলে এসিএস এর যে আসলে হাইপ বা এসিএস এর যে আসলে অ্যাকচুয়ালি স্টুডেন্ট সংখ্যা, এটা আসলে অনেক অনেক বেশি। এখন দেখো তো আমি যদি এখন এই ইস্যুতে আসলে একটু কথা বলি যে তারপরেও একটা কম্পিটিটর হিসেবে বিপি আছে। এখন আমি যদি দুইটার ইস্যুতে কথা বলি তাহলে তুমি দেখো যখন ক্লাসেস কোথায় ভালো হবে বা ক্লাসেস এত, তো আমি তার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই ভাই তুমি কি একাডেমিকে কিছুই পড়োনি? এমন তো হওয়ার কথা না, তুমি তো একাডেমিকে কিছু না কিছু একটা পড়ছো, তাই না? এখন তুমি এখন বিশ ঘন্টার ক্লাস করবা, আমি তোমাকে একটা কথা বলি, অ্যাডমিশনের ক্লাসের একটা ট্রিক মনে রাখবা, যতখানি পড়বা তার দ্বিগুণ প্র্যাকটিস করবা, যতখানি পড়বা দ্বিগুণ প্র্যাকটিস পড়বা, দুই গুণ প্র্যাকটিস। তাহলে কি বললাম বলো তো, যতখানি পড়বা তার অ্যাটলিস্ট তোমাকে দুই গুণ পরিমাণ এখন প্র্যাকটিসটা করা লাগবে। আচ্ছা, তাহলে এখন আমি যদি তোমাকে কথা বলি, তুমি যদি এখন একটা বিশ ঘন্টার ক্লাস দেখো, তুমি আমার পুরো কথা শুনো আর কি, ঠিক আছে? দেখো তুমি যদি এখন একটা বিশ আওয়ারের ক্লাস করো তাহলে এখন তোমাকে চল্লিশ আওয়ার প্র্যাকটিস লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন চল্লিশ আওয়ার মানে তুমি দেখো তো একদিনে তোমার চব্বিশ ঘন্টা থাকে, তুমি তো অ্যাটলিস্ট ছয় ঘন্টাও যদি ন্যূনতম ঘুমাও আর কি, তারপরে লাইক ধরে নাও অন্যান্য সব কাজকর্মে যদি বারো ঘন্টা করে যাও তা তোমার কিন্তু তিন দিন লাগে। তাহলে তুমি যদি একটা ভেক্টর চ্যাপ্টার তুমি যদি এখন দেখা যাচ্ছে তিন দিন তুমি যদি বিশ ঘন্টা ক্লাস প্লাস চল্লিশ ঘন্টা প্র্যাকটিস, মানে তুমি যদি ষাট ঘন্টা তো সেটাতেই নষ্ট করো, তুমি যদি দিনে বারো ঘন্টা করেও পড়ো স্টিল তোমার যাবে হচ্ছে পাঁচ দিন। তারপরে এখন পাঁচ দিন পরে তারপরে এখন তোমার তো উইকলি স্টাইলে তুমি আগাবা, ঠিক আছে? তাহলে এখন তোমার যদি এখন সময় যায় হচ্ছে পাঁচ দিনও যায়, তাহলে এভাবে করে তোমার পুরা ম্যাথ তাহলে শেষ হতে তোমার কতদিন লাগবে? বারো চ্যাপ্টার, পাঁচ বারো ষাট দিন। তারপরে এখন কি, তারপরে এখন তোমার থাকছে হচ্ছে ফিজিক্স থাকতেছে, তারপরে এখন তোমার কেমিস্ট্রি থাকতেছে, তোমাকে এখন পরীক্ষা দেওয়া লাগবে। তাহলে এখন তোমার সব মিলে তুমি কি বুঝতে পারতেছো যে তোমার আসলে ইস্যুটা কি হয়ে যাচ্ছে? তোমার কিন্তু ইস্যুটা এটা হয়ে যাচ্ছে যে তুমি সম্পূর্ণ কিছুই পড়োনি, তুমি নতুন ক্লাসে আসলা, তুমি এখন কোনো প্রবলেম সলভিং তুমি শিখলা না, তুমি খালি আসলা, এসে তুমি জাস্ট ক্লাসই করলা। তো এখন দেখো আমি ইস্যুটা জাস্ট এটাই স্পষ্টভাবে বলতেছি যে তুমি যেখানে যাও আমার সমস্যা নাই, কিন্তু তুমি স্পষ্টভাবে জাস্ট এইটুকু মনে রাখবা যে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি এক ঘন্টার ক্লাস করো, ওই জিনিস তোমাকে অ্যাটলিস্ট দুই ঘন্টা প্র্যাকটিস করতে হবে। তাছাড়া আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি তুমি কিচ্ছু লিখতে পারবে না। তুমি পরীক্ষার হলে একটা কিচ্ছু লিখতে পারবে না। পরীক্ষার হলে কেন, তুমি এখন পড়বা দুই ঘন্টা পরে তুমি কিছুই লিখতে পারবে না। তোমার মনে হচ্ছে এই আমি তো অঙ্কটা পড়ছি, কিন্তু তুমি অঙ্কটা কী বুঝাইছে কী করছে এটাই তুমি জানো না, ঠিক আছে, এটাই বুঝতে পারবে না। ভাই দেখো আমরা হচ্ছে বুয়েটে পড়ি, আমরা যারা আসছি আমাদের নিজেদেরই এখন এমন হয়, ঠিক আছে, যে লাইক ধরুন একটা অঙ্ক যদি একবার করি একবার না, অ্যাটলিস্ট পাঁচ সাতবার করে করার লাগে, তারপর কিনা জিনিসটা আয়ত্তে আসে, বুঝতে হয়, আয়ত্তে আসে, ঠিক আছে, বুঝতে পারছো? যে আমাদের এখন টার্ম ফাইনাল সামনে আছে, আমাদের পর্যন্ত এই অবস্থা। আমরা এখন তাহলে এখন দেখো আমরা তোমাদের ছোটো করতেছি না, কিন্তু তোমরা আমাদের সাপেক্ষে তুলনা করো যে আমাদেরই রেগুলার করে লাইক ধরে নাও যে পড়া লাগে আট নয় ঘন্টা করে পড়া লাগে রেগুলার। তাহলে তুমি চিন্তা করছো মানে এখন তো টার্ম ফাইনাল, এখন তো রেগুলার আট নয় ঘন্টা করে অনেকে বারো চোদ্দো আঠারো ঘন্টাও পড়ে, তো এটা হচ্ছে কথা না। এখন আবার অনেকে ওই সময় গিয়ে তিন চার ঘন্টা করে পড়ে, বাট তুমি তারপরেও দেখো যে এখন এটা সত্যি কথা যে তুমি এত ক্লাস তুমি করবা কখন, তাই না? কারণ আমি যদি নিজের কথাই বলি ভাই, আমি যখন অফ আমাদের যখন বুয়েটে ক্লাস হয়, আমরা যখন সুন্দর মতো যাই অফলাইনে ক্লাস করি, ক্লাস করে যখন সুন্দর মতো আমরা আসি, আমাদের কিন্তু লিটারেলি কিন্তু পর্যন্ত ক্লান্ত ধরে, ঠিক আছে, অনেকে এসে ঘুমায় যায়, ঠিক আছে। আমি তো নিজে এতটা আলসেয়া যে আমার লাইক আমার প্রায় ছয়টা টিউশনি আমি বাদ দিয়ে দিছি, ঠিক আছে। যে কারণ কি? কারণ লাইক ধরে নাও যে আমি ক্লাস থেকে এসে আমি সহ্য করতে পারতেছিলাম না, যে ভাই এই কারণে আমার ছয়টা টিউশনি আমাকে বাদ দেওয়া লাগছে। তাহলে এখন তুমি ইস্যুটা আসলে বুঝো যে ভাই সেখানে তুমি মানে দেখো তোমার কেমনে মোটিভেশন পাবা যে তুমি হচ্ছে একটা ক্লাস করে আসলা এতক্ষণ দিয়ে, তারপরে এখন তুমি সুন্দর মতো আর কি কি বলে এখন তুমি আবার প্র্যাকটিস করবা, মানে তুমি কেমনে কি, মানে তোমার কি আদৌ সম্ভব বলে তোমার মনে হয় যে তুমি বিশ ঘন্টা ক্লাস করে তুমি সব কিছু কুলাইতে পারবা? এটা তো তুমি বুঝতে পারতেছো এটা তো সম্ভব না। তাহলে অ্যাডমিশনে তোমার প্রথম কথা হচ্ছে যে তোমার যেটা লাগবে, আমি বলবো যে তুমি ক্লাস তোমার কতখানি দরকার, হয়তো একটা পার্সেন্ট পর্যন্ত দরকার, তুমি হয়তো একটা হয়তো তিন আওয়ারের ক্লাস করতে পারো, ঠিক আছে। এখন তুমি একটা তিন আওয়ারের ক্লাস করতে পারো, এখন তিন আওয়ারের ক্লাস করলে তোমার একটি ছয় আওয়ার প্র্যাকটিস লাগবে। এখন তাহলে এটা অনলি মানা যায় আর কি, একটা চ্যাপ্টারের পিছিয়ে দশ ঘন্টা ব্যয় করলে আমার মনে হয় তোমাদের যে লেভেল হয়তো তেমন একটা বেশি কিছু থাকে না। আর তোমাদেরকে লাইক ধরে নাও যে দেখো তোমরা মোলারলেস তো সবাই উদ্ভাসে তো ভর্তি হওই, তো উদ্ভাসের কেসে লাইক ধরে নাও তোমাদেরকে অনেক ম্যাটেরিয়ালস দেওয়া হয়, যে লাইক ধরে নাও তোমাদের বা এসিএসে যদি কেউ ভর্তি হয় তো আমি জানি না এসিএসে কী কী দেয়, বাট কারণ আমাদের সময় তো আসলে এসিএস ছিল না, এখন আশা করবো ভালো কিছুই দেবে। এখন যেটা ছিল সেটা হচ্ছে যে উদ্ভাসে তোমার প্র্যাকটিস বুক দেয়, প্র্যাকটিস বুকে দেখবে একটা মূল বইয়ের একটা পার্ট থাকে, একটা থাকে একটু জটিল, একটা দেখবে প্রচণ্ড জটিল। তো ওই এক আর দুই করলে দেখবে তোমার বুয়েটে কমন চলে আসছে, ঠিক আছে। কনসেপ্ট বুক করলেই দেখবে তোমার বুয়েটে কমন চলে আসছে। তাহলে এখন তোমার দরকার হচ্ছে প্রচণ্ড প্র্যাকটিস। তুমি যদি প্রচণ্ড প্র্যাকটিস না করো তোমার কিন্তু আসলে কিন্তু হবে না। তাহলে প্রথম কথা হচ্ছে তুমি এসিএস করো বিপি করো আমার সমস্যা নাই, ঠিক আছে। আসলে একটা কথা এক নম্বর যদি কথা বলা হয় যে এসিএস বিপি এটা হচ্ছে সম্পূর্ণ তোমার ইস্যু, বাট ঘটনা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এক কথা তো হচ্ছে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা প্র্যাকটিস কি জানো তেন প্র্যাকটিস না, তোমাকে কারেক্ট সোর্স থেকে কারেক্টভাবে প্র্যাকটিস করতে হবে। কি বললাম? তোমাকে কারেক্ট সোর্স থেকে একদম তোমাকে কারেক্টভাবে প্র্যাকটিসটা কিন্তু করতে হবে। তুমি কি তাহলে বুঝতে পারছো? হ্যাঁ, কি হয়েছে? তাহলে এখন তারপরে দেখো, আমি তোমাকে যদি আর একটা কথা বলি যে প্র্যাকটিস এখন কীভাবে করতে হয়। প্র্যাকটিসের জন্য তোমার অনেক সোর্স আছে। এখন তোমার সিপি আছে, কিউবি আছে, একটা হচ্ছে টেক্সট বুক আছে, টিবি মানে হচ্ছে টেক্সট বুক, ঠিক আছে? আচ্ছা, আর একটা লাইক ধরে নাও যে এক্সামস বা এক্সট্রা সোর্স। আচ্ছা, এখন এগুলাও লাইক ধরে নাও যে তোমাকে একটু গাইডলাইন অনুযায়ী তোমাকে সঠিকভাবে সলভ করা লাগবে। তাহলে দেখো আমি তোমাকে কি বলতেছি যে ভাই তুমি দেখো, আমি তোমাকে একটা কিন্তু স্পষ্ট একটা কথা বলে দিলাম ভাইয়া, দেখো যে তোমার যদি সর্বোচ্চ একটা ক্লাস লিমিট হয়, তুমি দেখবে যে অনেকে আছে, ঠিক আছে, যে এই ক্লাস লিমিটের মাঝে অনেক সুন্দর মতো আসলে তোমার কিন্তু জিনিসটা শেষ করে দেয়। আর এটাই কিন্তু আসলে কিন্তু অ্যাকচুয়াল ভ্যালিডিটি। কারণ তুমি দেখবা যে এখন আসলে দেখো যে আম, এখন বিশ ঘন্টার ক্লাসটা হয়তো তোমার জন্য কাজে লাগতো একাডেমিকে, বাট স্টিল আমি জানি না আদৌ কতখানি কাজে লাগতো, because তুমি ইভেন আইআইটি জিও দিতেছো না, ওগুলা পড়ে তুমি বুঝবাও না, বা এমনও না যে মানে পড়ানোরও তো আসলে একটা মানে নির্দিষ্ট নিয়ম থাকে, ঠিক আছে, যে লাইক ধরো যেটা তোমার লাগবে আর কি, সেই ধরনের সেভাবে তো হয়তো আমাদের আগানো যায়। তাহলে এখন আমাদের অবশ্যই বিশ ঘন্টার ক্লাস এখন তুমি যদি মনে করো তুমি করবা, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এখন তুমি দেখবে বুয়েট পরীক্ষার হলেও যাবা, চল্লিশটা অ্যান্সার করবা, বাট চল্লিশে পাবা জিরো, ঠিক আছে। আমি তোমাকে এটা বললাম কারণ হচ্ছে, কারণ তুমি দেখবা যে, যে বুয়েটে ফার্স্ট হবে ওরও দেখবা একটা সোজা ম্যাথও ভুল করেনি, ওই দেখবা ঠিকই যেভাবে পড়া দরকার ওইভাবে ফার্স্ট হয়ে গেছে। কিন্তু তুমি দেখবে না তুমি প্রিলিতে চান্স পাইছো, ও তুমি তো প্রিলিতেই চান্স পাবা না বিশ ঘন্টার ক্লাস করে। এটা তো আমি লিটারালি আমার একটা বন্ধুর কথাই বললাম, ঠিক আছে, আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, আমি হয়তো তার কথা স্পষ্টভাবে বলবো না, তো এটা হচ্ছে কথা। তাহলে দেখো তোমাকে আমি যেটা বললাম, যখন এসিএস, বিপি বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হতে পারো, প্রোভাইডিং that তোমাকে একটা কম্প্যাক্ট একটা প্রিসাইজ কিছু একটা দেওয়া, ঠিক আছে। তাহলে তোমার কাজ হচ্ছে কি কম্প্যাক্ট অ্যান্ড প্রিসাইজ, ঠিক আছে। আচ্ছা, এখন আমি তোমাকে একটা কথা বলি, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি যদি তোমাকে একটা মজার কথা বলি যে ইস্যুটা হচ্ছে যে দেখো, লাইক ধরে নাও এখানে ধরে নাও যখন রাকিবুল ভাইয়া আছেন, ঠিক আছে, আহ, রাকিবুল ভাইয়া আছেন, তো আহ, উনি তো আমাদেরই সিনিয়র, আমার ওনাদের ক্লাস খুবই পছন্দ, ইভেন আমিও খুবই পছন্দ করতাম ওনার ক্লাস আমার নিজের অ্যাডমিশনের সময়। রাকিবুল ভাইয়ার জন্য ম্যাথের ক্লাসটা তুমি ফলো করতে পারো, এটা মানে আমার সত্যি খুব ফেনোমিনাল লাগে। He is just মানে স্টিল আমি ফলো করি, ঠিক আছে, যে মানে তোমাদেরকে আসলে বোঝানোর জন্য কীভাবে দরকার হয়, হয়তো সামটাইমস আমি ওনার ক্লাস ফলো করি। এখানে হচ্ছে কেমিস্ট্রির জন্য যে হচ্ছে আমাদের সৈকত ভাই আছেন, ঠিক আছে, সৈকত ভাই আছেন, যাদের মানে উনি ওনার ক্লাসগুলো ইস্যু হচ্ছে যে তারপরে লাইক ধরে নাও বিপিতে সামটাইমস লাইক ধরে নাও যে আমিও এক্সট্রা কিছু ক্লাস দিছিলাম আর কি, মূল বইয়ের ক্লাস বা থিওরি ক্লাস, যেগুলা মানে চব্বিশ ব্যাচের স্টুডেন্টগুলোর অনেক উপকারে লাগছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখান থেকে তুমি আসলে কেমিস্ট্রি জিনিসটা ফলো করতে পারো। আর এখন থাকতেছে হচ্ছে ফিজিক্স। আচ্ছা, এখন ফিজিক্সের কেসে ভাই দেখো যে এখন আমি বলতে গেলে এই ইস্যুটা তোমাদের যাকে পছন্দ, এখন আমি তো বললাম যে লাইক ধরো না আমার যেটা আসলে শুধু সত্যি কথা বলি যে এখন রাকিবুল ভাই আর সৈকত ভাইয়ের ক্লাস, এই দুইটা ক্লাস হচ্ছে তুমি লাইক ধরে নাও বিপিআর তো এই দুইটা মিলে আসলে দেখতে পারো, ঠিক আছে। কারণ এই দুইটা করলে আমার মনে হয় আর যাই হোক তোমার মানে টাইম লস হবে না, তোমার আসলে মানে খুব উপকারে লাগবে, বুঝেছো? তো এটা হচ্ছে কথা, যেটা বললাম যে যাই হোক তুমি হচ্ছে এই পঁচিশ ঘন্টার ক্লাস করে তোমার আসলেই লাভ নেই অ্যাকচুয়ালি। এখন আচ্ছা, এখন আমি তোমাকে যদি কথা বলি, পঁচিশ ঘন্টার ক্লাস থেকে তুমি লাভ কীভাবে করতে পারো? একটা উপায় করতে পারো, সেটা হচ্ছে তুমি স্লাইডগুলো সুন্দর মতো দেখবা, যেগুলা যেগুলা পারবা মার্ক করবা, এগুলো এগুলো দরকার, যেগুলো যেগুলো পারবা না করবা না, শেষ। ঠিক আছে? মানে এভাবে করলে তুমি চাইলে আগাইতে পারো। আমার কথাটা বুঝলা? যেগুলা পারবা করবা, যেগুলো খুব কঠিন মনে হবে সেগুলো দরকার না। এখন দেখতে হবে যে সেগুলো আদৌ তোমার কাছে কঠিন নাকি তোমার কাছে কঠিন। এই কারণে সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রশ্ন ব্যাংক আর মূল বই করা, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক মূল বই আছে। এখন তোমার কাছে ভাই প্রশ্ন ব্যাংক মূল বই যদি সবাই পড়ে সবাই চান্স পায় না কেন? তাহলে আমার কথা হচ্ছে কারণ ওই যে তুমি তো একটা অঙ্ক দেখে মনে হচ্ছে তুমি পারবা, ঠিক আছে? কিন্তু তুমি তো আসলে জীবনেও পারবা না তুমি অঙ্কটা। তোমায় করতে দিলে তুমি জীবনেও এক মিনিটে করতে পারবা না, কিন্তু ওই ছাত্রটা ঠিকই দশ সেকেন্ডে করে দিতে পারবে। বুঝতে পারছো? এইটাই তোমার আর ওর মধ্যে ডিফারেন্স। নটরডেম আর তোমাদের মধ্যে ডিফারেন্সটা মেনলি কোথায় জানো? ওরা প্র্যাকটিস করে করে এই পর্যায়ে চলে গেছে যে তুমি এখন ওদের ধারের কাছে আসতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। ধারের কাছে আসতে পারবা না মানে এটা না যে তুমি চান্স পাবা না, পাবা, কিন্তু তোমাকে ওই অনুযায়ী আগাইতে হবে। কারণ ওরা যে জিনিসটা অলরেডি গাইডলাইন পেয়ে পেয়ে করে আসছে, তোমাকে এখন সেটা সঠিক উপায়ে আগানো লাগবে। আচ্ছা আচ্ছা এখন কোনটার কেসে এখন উদ্ভাসে যাওয়া উচিত নাকি অ্যাচিভে যাওয়া উচিত? এখন দেখো, এখন অ্যাচিভের কেসে আমি দেখছি যে চারশো মার্কসের পরীক্ষা হয়, আমি যতদূর জানি আর কি, যদি খুব ভুল না বলি। আর উদ্ভাসে আমাদের সময় তো ইউজুয়ালি দুশো তিরিশ মার্কসেরই পরীক্ষা হতো আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে তুমি দেখো যে যে কোনো জায়গাতে এক্সাম দিতে পারো, তবে আমি বলবো হ্যাঁ যে চারশো মার্কসের এক্সামের প্র্যাকটিসে থাকাটা অত্যন্ত ভালো, ঠিক আছে? কারণ এখানে তুমি স্ট্র্যাটেজিটা আগে থেকে ডেভেলপ করতে পারবা। আর এখন উদ্ভাসের দুইশো তিরিশ মার্কের এক্সামে আসলে এটা ভালো, because like তোমাকে আসলে আমি এটার মানে সাইকোলজিক্যাল একটা খেলা আছে। এই সাইকোলজিক্যাল খেলাটা হচ্ছে যে তোমাকে আসলে টের পাওয়া হবে যে তোমার ঘাটতি কতখানি, ঠিক আছে? কারণ তুমি দেখবে এমসিকিউগুলো মূলত মূল বইয়েরই প্রশ্ন, আর তুমি ঠিকঠাক মতো পারবা ঠিকই, কিন্তু একটা অঙ্ক করতে এমসিকিউ করতে লাগা পাঁচ মিনিট, কিন্তু এরকম প্রশ্ন দিবে পঞ্চাশটা, দেখবা যে উইকলিতে কম মার্ক পাচ্ছ, একটু তুমি সচেতন হও। বুঝতে পারছো কি? তাহলে এটা হচ্ছে তোমার উদ্ভাস আর এটা হচ্ছে তোমার অ্যাচিভ। আচ্ছা, এখন কোথায় তুমি ভর্তি হবা? এখন এটা ভাই আসলে দেখো, এটা এখন আসলে তোমার উপর ডিপেন্ডেন্ট আসলে, তবে আমার পার্সোনাল সাজেশন তুমি যদি একান্ত ভর্তি হয় I would suggest go for Udvash, ঠিক আছে? কারণ কি? কারণ উদ্ভাসের ব্যাপারগুলো হচ্ছে মানে তুমি বুঝো ভাই, একটা তো লেগেসি নামে একটা ব্যাপার থাকে, ঠিক আছে? আমি বলতেছি না যে অ্যাচিভ নিজে নিজেরাও যথেষ্ট এফোর্ট দিচ্ছে, এদের চারশো মার্কের এক্সাম সিস্টেমটা করে অত্যন্ত ভালো হয়েছে। এখন উদ্ভাসের কেসে আমার পার্সোনালি মনে হয় যে এখানে সবাই মোটামুটি এক্সাম দেবে, সারা বাংলাদেশের সাথে তুমি একটা কম্পিটিশন পাবা, এটা আসলে অত্যন্ত একটা ভালো জিনিস। So I would I would say go for Udvash, ঠিক আছে? এই কেসে আছে। এখন অ্যাচিভ ভাই অ্যাচিভে কি যাবো না? এখন দেখো এটা হচ্ছে তোমার ডিসিশন। এখন যদি তোমার মন টানে যে না তুমি অ্যাচিভে যাবা, তুমি অ্যাচিভে যেতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তাহলে দেখো আমার এখানে আসলে মূল পয়েন্টটা কী ছিল? মূল পয়েন্টটা ছিল হচ্ছে এটাই ভাই, দেখো তোমাকে মেইন জিনিস লাগবে হচ্ছে এইটা, ঠিক আছে? এখন এই জিনিসটা ভাই এখন দেখো, তুমি যদি এখন একটা প্রপার গাইডলাইন বা প্রপার ভাবে তুমি না সলভ করতে পারো, তোমার কিন্তু আসলে দেখবা যে তোমার চেয়ে কম এফোর্ট দিয়ে, তোমার চেয়ে কম মেধা দিয়ে কেউ কিন্তু বুয়েটে চান্স পেয়ে যাবে। কারণ কি? কারণ আমি এরকম অনেককে দেখছি যে অনেকে একটা বুয়েটের ভাইয়ার কাছে জাস্ট ঠিকঠাক মতো পড়ছে, না হলেও অ্যাটলিস্ট আমি দেখছি যে গল্প করছে, ঠিক আছে? মানে গল্প করছে, ভাই এটা কীভাবে করছেন, এটা কী করছেন, এটা কী করছেন। সো কিন্তু আগে থেকে জানে কি হয়, ঠিক আছে? এই জিনিসটা ওকে সবচেয়ে বেশি কাজে দিচ্ছিল। এমন অনেক আছে যে বুয়েটে এইভাবে চান্স পাইছে, ঠিক আছে? গল্প করে চান্স পাইছে না, ওটা মানে বুঝাইছি যে লাইক ধরে নাও শুনছে যে কোন জায়গায় কি প্রবলেম হতে পারে, কি কি করা লাগতে পারে এইটাকে, বুঝতে পারছো? তো এই জিনিসটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা একটু অবশ্যই খেয়াল রাখবা। আচ্ছা, আরেকটা ইস্যু কি? আরেকটা ইস্যু হচ্ছে যে এটা তোমরা অবশ্যই মনে রাখবে ভাইয়া যে তোমাদেরকে কিন্তু এগুলা হচ্ছে মূল জিনিস, ঠিক আছে? কনসেপ্ট বুক, তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংক, এগুলো হচ্ছে খুব মূল জিনিস। আরেকটা কথা, হতাশ হওয়া যাবে না। তোমাদের এই শুরু থেকে খালি এই খালি তোমাদেরকে লাইক ধরুন আগে থেকে হতাশ হয়ে যাবা, দেখবা যে এই মার্কস ওই মার্কস বা অ্যাপ্লাই করতে পারবা কিনা, এ ধরনের তোমাকে হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? তো এখন লাইক ধরে নাও যে দেখো এখন তোমাদের লাইক ধরে নাও আসলে যে মূলত আমি ধরে নাও যে তোমাদের আসলে যে একটা আমার এটাকে বলা হয় কি আসলে তোমাদের যে আসলে গাইডলাইন সেটা হচ্ছে আমি প্রতিদিনই দিতে থাকবো। এখন তোমাদের যে এখানে আসলে যে আমার যে একটা মেন্টরশিপ কোর্স আছে, ঠিক আছে? এখানে তোমার মোর অর লেস অলরেডি একটা হিউজ অ্যামাউন্ট এনরোলমেন্ট করে ফেলছে, মেবি ষাট প্লাস অলরেডি হয়ে গেছে। এখন লাইক ধরে নাও অলরেডি লাইক ধরে নাও তোমাদেরকে এক এক আমরা এনরোলমেন্ট নিছি, কারণ লাইক ধরে নাও যে তোমাদের আর কি অনেক ডিমান্ড ছিল বা তোমাদের আসলে অ্যাকচুয়ালি অনেক চাহিদা ছিল, কারণ আমি বুঝতে পারছি যে তোমরা ভালো করবা, ঠিক আছে? আচ্ছা, তো এখন কথা হচ্ছে দেখো যে আমি হয়তো সর্বোচ্চ আমার ব্যাচ ক্লোজিং লাইক ধরে নাও এখন অনেকের রিকোয়েস্টে ছিল, অনেকে বুকিং দিয়ে রাখছিল। তো এখন আমি হচ্ছে আমার সর্বোচ্চ এখন হয়তো ওখানে পাঁচটার মতো সিট হয়তো ফাঁকা আছে, ঠিক আছে? পার্সোনাল মেন্টরশিপে। এটা হচ্ছে পার্সোনাল মেন্টরশিপ। পার্সোনাল মেন্টরশিপে কী কী পাবা, ওই যে যেটা বললাম যে আমার এখানে লেখাই থাকবে, কমেন্ট বক্সে একটু দেখে নিও আর কি। আর এখন যেটা হচ্ছে তোমাদের এখন লাইক ধরে নাও অনেকের কাছে আসলে এখন গ্রুপ মেন্টরশিপটা দরকার হচ্ছে, ঠিক আছে? গ্রুপ মেন্টরশিপের আসলে খালি একটাই ইস্যু, সেটা হতেছে যে ভাই দেখো যে মানে তুমি দেখো ভাই এখন আমার তো আসলে একটা লিমিট ছিল, হ্যাঁ তোমাকে লাইক ধরনের সুযোগ দেওয়া হয়েছে যে লাইক দেখো আর পাঁচজন হয়তো এই সুযোগটা পাবা সর্বোচ্চ নাকি, দেখো কারণ আমার এখন লাইক কারণ বিশ আরও তো বুকিং দেওয়া আছে। এখন ইস্যুটা হচ্ছে যে এখন গ্রুপ মেন্টরশিপের কেসে এখন তোমরা যদি চাও, এখন আমি তো অনেকেই এত করছে এনরোলমেন্ট করছে, এখন আমি দেখি তোমাদেরকে এখন কি করা যায়, কারণ আমি চেষ্টা করবো যে গ্রুপ মেন্টরশিপে হয়তো যদি আমি অ্যাটলিস্ট মানে পার্সোনালভাবে তোমাদের জন্য কিছু নাও করতে পারি, কিন্তু তোমার জন্য হয়তো ক্লাসেস বা অন্যান্য ম্যাটেরিয়ালস বা কীভাবে পড়া লাগে এরকম একটা সাপ্তাহিক গাইডলাইন সেশন করবো আমরা, ঠিক আছে? তোমাদের সকল হতাশা বা সকল প্রশ্ন আমরা তখন শুনবো। তো গ্রুপ মেন্টরশিপের জিনিসটা আমরা খুব তাড়াতাড়ি জানাই দিব। আর পার্সোনাল মেন্টরশিপে ভাই আসলে মাত্র পাঁচজনকে আমি দিতে পারবো। এনি কেসে, এনি সমস্যাতে, এনি সময় আমাকে রিচ করতে পারবো, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? তাহলে থাকো তোমরা।